Open your eyes. Now you see me, now you don't. And we both know that I won't, but I try. Please don't ever leave. Let me take it all away. Yet the words you used to say turned into lies. Sing to me, and we'll dance out in the streets and believe that I'm right here by your side.
এখন যাচ্ছি হচ্ছে কি বাবুর স্কুল। আজ তো তৃতীয় রমজান, আর সেহরির সময় আজকে আর ভিডিও ক্লিপ করাই হয়নি, উঠে নামাজ আদায় করে শুয়ে পড়েছিলাম। বাবুর যেহেতু স্কুল আছে তাড়াতাড়ি উঠতে হবে, এরকম একটা ব্যাপার। চলো বাবুকে নিয়ে স্কুলে যাই। চল বাবু চল, চলো। আরস তো স্কুলে এসে ওর 3টে রাউন্ড কমপ্লিট হয়ে গেল সব অ্যাক্টিভিটি। এখন এই যে ওর ফ্রেন্ড, ও হচ্ছে কি করছে আর আরস হচ্ছে কি দেখছে। বাবা
ওর তো নেই, শেষ, ফিনিশ।
ও অ্যাক্টিভিটি করছে।
High five, high five, high five, high five, high five.
high five করো, high five করো ম্যামের সাথে, high five.
সবাই ক্ল্যাপ করো তো আরুষিকে, আরুষিকে ক্ল্যাপ করো তো। Very good.
তোমাদের সবার হচ্ছে কি অভিযোগে আমি আমার নখটাকে উঠিয়েই ফেলবো। এটা কিন্তু রিয়াল নখ নয়, এটা ফলস। রিয়াল হলে ডেফিনেটলি আমি এটা পরে নামাজ পড়তামই না, তবুও এটা যেহেতু এক্সটেনশন করা, এর ওপরে নেল পালিশের ওপরে জেল পালিশ রয়েছে, সুতরাং ওটা ওয়াজুর সময় জল ঠল ঢোকা বা ওই নেল পালিশের জল মুখে চোখে লাগারও কোনো ব্যাপার নেই। সেই জন্য আমি প্রথম দিনটা দুদিন একটু সময় পাইনি, রমজান, বাবুকে নিয়ে স্কুল যাওয়া, ওই জন্য আর আমি এটা রিমুভ করার সময় পাচ্ছিলাম না। তো সবাই এত বলছো, তোমাদের দাদাভাইও বলছে, মা পাপাও বলছে যে নখটা ওঠা। তো তোমাদের বলাতে, তোমাদের ভালোবাসা আমাকে তো রাখতেই হবে, আর বাড়ির মানুষজন তো রয়েছে। চলো আজকে আমি ফাইনালি আমার এই নেলটাকে রিমুভ করে ফেলবো। আমি আমার নখগুলো দাঁড়াও ক্লোজে দেখাই, এই যে দেখো কেটে ফেলেছি গরম জলে ডুবিয়ে, কাটা তো যায়নি, গরম জলে ডুবিয়ে আর ইয়ে করেছি, তোমার লোশন দিয়ে ঘষে ঘষে তুলতে হলো, কিন্তু এইটা না কিছুতেই উঠছে না, আমাকে স্যালনেই যেতে হবে। এই যে বিশ্বাস না হলে দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই তোমরা আমার সব গোপন সিক্রেট দেখে নিলে। হ্যাঁ, আমি অ্যাটমি সানস্ক্রিনই ইউজ করি, এই যে অ্যাটমি সানস্ক্রিন ইউজ করি, এটা হেয়ারে ইউজ করি, আর এটা আমি খাই। তো যাই হোক, দেখে নিলে সমস্যা নেই। এই যে দেখো, বিশ্বাস না হলে নেল রিমুভার দিয়েও কিছুতেই গেল না, যেহেতু এটা নেল পালিশ নয় তাই কিন্তু যাচ্ছে না। এর ওপরে পুরো জেলের প্রলেপ দেওয়া আছে, দিয়ে মোটা করে ওইটা সে যেটা করে সেটাই করা রয়েছে, ওই জন্য উঠছে না। আমি সময় পেলে দেখো এইটা একদম কষ্ট করে ওঠালাম, কিন্তু আমার ভীষণ লাগছে, এটা যেহেতু মোটা একটা প্রলেপ আমার ভীষণ লাগছে, তাই আমি আর রিস্ক নিলাম না। স্যালনে গিয়েই আমি সময় মতন তুলে আসবো। আমি আর রিস্ক নিলাম না, পরে আর সময় পাবো না, এই সময়টাই একটুখানি সময়, তো যাই গিয়ে নখগুলো আমি স্যালন থেকেই তুলে আসি। মিতালি দিকে ফোন করলাম, বললো এসো তুলে দিচ্ছি, তো যাই তুলে নিই, কারণ সকালের দিকে সময় হবে না, এই কারণেই বাবুকে নিয়ে স্কুল, তারপরে এসে সংসারের গোছাগাছি, আর এখন এসে আবার নামাজ আদায় করে ইফতারি জোগাড় করতে হবে, তারপর আবার রাতে রান্না। রিমুভ হচ্ছে, তোমরা এত কমেন্ট করছো নেল পালিশ নেল পালিশ করে, তো সুতরাং তোমাদের চাপে, বাড়ির চাপে আমি এটা রিমুভ করে ফেলছি। আর সত্যিতেই এটা থাকলে নামাজ হয় না, এটা ঠিকই আসতামই যদিও, মানে হয়তো কালকেই আসতাম, তো তোমাদের বলাতে আজকেই চলে আসলাম। উঠে গেছে আমার নেইল রিমুভ হয়ে গেছে, তারপরে পুরো সেভ টেপ করে ঠিকঠাক করে দিল। এবার তো আর কোনো সমস্যা নেই, অভিযোগও থাকবে না। একদম ঈদের নামাজ পড়ে তারপরে আমি নেল এক্সটেনশন করব আবার।
রিম্পা তো তসবি গুনতে শুরু করে দিয়েছে, যেহেতু টাইম বেশি নেই, এই তো দেখতেই পাচ্ছ টাইম। আর আজকে ইফতারে কী কী আছে দেখি। আজকে ইফতারের জোগাড় যা ফল থাকে সেম প্রতিদিনের ডেলি বেসিস যেটা থাকে, তার সঙ্গে এক্সট্রা আজকে ঘুগনি করেছে, ও টাইম পেয়েছে। আর তার সঙ্গে বাইরে থেকে আমি এনেছিলাম মাংসের চপ আর আলুর চপ। অ্যাকচুয়ালি ফলগুলো আজকে আমি কেটেছি, ও আজকে অনেকক্ষণ ধরে কাজ করছিল, বাবুকে স্কুল নিয়ে যাওয়া, তারপর আবার হাতের ওগুলো কি তুলতে গেছিলো, তারপর বাড়ির আরও কাজ, তো টাইম পাইনি, সেজন্য ভাবলাম আমি একটু টাইম পেয়েছি একটু কেটে দিই, তাই কেটে দিয়েছিলাম। তো একটু পরে টাইম হয়ে যাবে আমাদের, করে আমাদের ইফতারের টাইম হয়ে যাবে, তো ইফতার করবো, তখন বসে পড়ি।
রেডি হয়ে গেলাম, ইফতারি করে নামাজ আদায় করে চট করে একটু মেলায় যাব। মেলা বসেছে BERHAMPUR MELA, প্রায় অনেক দিন হতে গেল, এবার এত ব্যস্ততা এটা ওটার জন্য যাওয়া হয়নি, আবার রোজাও চলছে, তো আর আজ না গেলেও আর যাওয়া পসিবল হবে না। প্রথম প্রথম দিকেই চলে যাই, মাঝখান রোজা পর লাস্টের দিকে রোজাতে চাপটা বেশি হয়।
চলো চলো
আমি তোমাদের দাদা ভাইয়ের পুচকু যাচ্ছি, এই যে
চলো বাবু, চলো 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 চলো, হ্যাঁ চলো।
পুচকু কই, পুচকু কই?
এই তো পুচকু, এই তো আমাদের পুচকু, এই তো।
চলে এসেছি মেলাতে, এফইউসি ময়দানে, প্রথমে যে মেলাটা বসেছে সেই মেলাতে। তো আজ তো আমরা প্ল্যান করেছি যে দুটো মেলা একসাথে দেখেই বাড়ি ফিরবো, কেননা রোজা পড়ে গেছে আর রোজার মধ্যে পসিবল হবেও না। তো মেলাটা বেশ যেরকম করে প্রতিবার ওরকমই করেছে। আমার এখন ঠিক আগের মতন মেলা ঢেলা অত বেশি পছন্দের নয়, মনটাও টানে না, আগে যেমন মন টানতো। আর খুব সত্যি কথা বহরমপুরে থেকে না এখন এত বেশি মন টানে না, যখন জিয়াগঞ্জে থাকতাম, লালবাগে থাকতাম যতটা টানতো। তো প্রথমেই টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়ছি। বাবু তো বেশ মজাই করছে, ঢোকার আগে থেকেই নাচছে লাফাচ্ছে, ঢুকে ঢুকে প্রতিবারের মতোই একই রকম ড্রেস জুয়েলারি ড্রেস জুয়েলারি যা হয় আর কি বহরমপুর মেলায়, একদমই আলাদা কিছুই নেই।
সেমই, শুধু নতুন বলতে ওই ফিশের টানেল যেটা করেছে সেটা দুবাইয়ের, তো ওটাই একটা ইউনিক লাগলো। তো যদিও বাবু নাচছে এখন, ওর আব্বু টিকিট কেটে আসছে, ওইখানে ওর আব্বু টিকিট কেটে আর এসেছে। এবার চলো আমরা টিকিট কাউন্টারের পাশ দিয়ে গুহা দিয়ে ভেতরে এখন প্রবেশ করব। তো যাই হোক, তো আমার এটা দেখার জন্যই মেলায় মেনলি আসা। তো এটা কেমন না কেমন একটু ভেতরে ঢুকে দেখি কি করেছে না করেছে। খুব ট্রেন্ড চলছে, আর ট্রেন্ড যেটা সেটা তো সবাই ফলো করে, তো আমারও তাই একটু মনে জাগলো। তো ভেতরে ঢুকছি, বাবু আবার আলো জ্বলা দেখে ভীষণ আনন্দ পাচ্ছে, ওর আব্বু দিচ্ছে টিকিট। আর ভেতরে খুব সত্যি কথা এসে ভালো লেগেছে, মানে মনে হচ্ছিল যে কোনো একটা ওই পার্ক ঠার্কে যেমন হয় না, নিকো পার্কে যেরকম একটু আধটু যেসব জিনিসগুলো থাকে, আমার ওইরকম ফিল হচ্ছিল। আর খুব সত্যি কথা মশা কামড়াচ্ছিল ভীষণ, তবুও যেন একটা এই জিনিসটা ইউনিক লেগেছে, ভালোই লেগেছে। বাবু বেশ এনজয় করছিল, শুধু বাঘটাকে দেখে মানে ও একটু একটু হালকা ভয় পাচ্ছিল। আদারওয়াইজ তোমার এখানে এত মানে এলিফ্যান্ট, তারপরে তোমার অনেক অনেক হচ্ছে কি তোমার ওয়াইল্ড অ্যানিমাল রয়েছে, পেট অ্যানিমাল রয়েছে, প্রচুর অ্যানিমালস এখানে রয়েছে। তো সেগুলো দেখে কিন্তু বাবু ভালোই এনজয় করছিল। তার সব থেকে বেশি যেটা ফিশগুলো, এটা কিন্তু বেশ একটা ভালোই লাগার বলতে পারো, বিভিন্ন রকমের কালারিং, নিত্য নতুন ফিশ। আর এখানে তোমার ফটো তোলার জন্য জায়গাটা বেশ ভালোই, কিন্তু তবুও যে আমি একদমই আহামরি দাঁড়িয়ে ফটো তুলবো সেটাও নয়, আমার ওটাও একদমই যেন এখন এই জিনিসগুলো আর ভালো লাগে না। মানে শুধু ওই ভ্লগ করতেই হয়, করি, ভালোবেসে করি ভ্লগের কাজটা ভীষণ, ফটো টটো তোলা আগের মতন অতটাও আর ইচ্ছে হয় না। তো যাই হোক, এই জায়গাটাও বেশ ভালো করেছে স্টারের ভেতর দিয়ে। আমরা এবার ভেতরে যাব। এটা আমি ভাবছিলাম এ বাবা এখানেই শেষ, ওইটা কোথায় যেখানে সবাই ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, তারপরে দেখছি না না ওই জায়গাটা এইবার আসবে। তো বাবুর হাত ধরে এগাচ্ছি, তোমাদের দাদাভাই তো পেছনে ভিডিও করছে, ওকে তাই দেখাতেই পারছি না। এখানটায় আমি বলছি চলো চলো ভেতরে যাই। তো দেখো এই জায়গাটা জলের মধ্যে কি সুন্দর লাগছে না মাছগুলো, এটা না সত্যিই খুব ভালো লেগেছে। আর এর জন্যই মেলায় আসা, আর এসে দেখে খুব ভালো লেগেছে ঠিকই, কিন্তু পায়ে অনেক মশা কামড়াচ্ছিল, এটা একটা মানে না ভালো লাগার জায়গা। তো যাই হোক, সেটা ম্যাটার করে না, মেলা আর একটা বদ্ধ জায়গায় তো একটু মশা হবেই, থোড়ি না এটা কোনো একদম শহরের মধ্যে একদম মেনটেন করা। তো যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে ব্লুতে আমরা ঢুকে পড়লাম, পুরো ব্লু is এরকম একটা ব্যাপার। আমি তাড়াতাড়ি করে এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে আমি ভাবছি যে নেক্সট মেলায় কখন যাব, কেননা এটা দেখা হয়ে গেছে, এই মেলাটায় আমার আর থাকতে ইচ্ছা করছে না, নতুন কিছু দেখার আমার ইচ্ছা হচ্ছে। তো তারপরে একটু দেখছি যে বসা তোমার ওই তোমার কি রাইডার টাইডারগুলো এসেছে, ওগুলো দেখছি নতুন কি কি এসেছে। আমরা তো কোনো রাইডারে চড়বো না, কজ বাবুকে নিয়ে হবেও না পসিবল, আর আমি একা চড়তে পারবো না, তোমাদের দাদাভাইও পারবে না চড়তে, সুতরাং কোনো রাইডারে আমরা চড়িনি। বাবুকে হচ্ছে কি তোমার চাইল্ডের যেগুলো ছিল তার মধ্যে কোনো একটাতে একটু ওঠাবো। তো ও তো আবার এইসবে ভয় ঠয় পায়, তবুও এখন ওর ভয়টা আগের থেকে অনেকটা কেটেছে। মানে ওকে সোশ্যাল ব্যাপারটা, ওকে সোশ্যালিজম ব্যাপারটা ওকে চেনাচ্ছি, চিনছে, জানছে, আস্তে আস্তে মানে সব কিছু অভ্যাস হয়েই যাবে। সবাই যে আগেই সব কিছু শিখে যায় এমন তো নয়, ও তো আর গ্রাম্য পরিবেশে সবার সাথে মিলে ঝুলে বা কোনো মানে ফ্যামিলির অনেক তোমার মানুষ রয়েছে সেরকমভাবে তো ছোট থেকে মানুষ হয়নি, ওই বদ্ধ ঘরে একাই মানুষ হয়েছে, তার জন্য একটু এইরকম একা একা ব্যাপারটা চলে এসেছে। তো যাই হোক, দেখো না ও রাইডারে উঠে পড়েছে, উঠে সব ঠিকঠাক করে দেখছে যে চারিদিকে সব ঠিক আছে তো, মানে ওর যে জিনিসটাই উঠবে, যে জিনিসটা নেবে সব কিছু আগে ভালো করে দেখে যাচাই করে মাইন্ডে ক্যাচ করে নেবে। তো যাই হোক, ওখান থেকে এবার আমরা চলে আসলাম নেক্সট মেলা, যেটা হচ্ছে কি YMA ময়দান। এটা একদম দারুণ লাগছিল আমার, বাইরে থেকে ঢুকছি যখন তখনই একটা মানে পজিটিভ এনার্জি আমাকে টানছিল, মানে এত ভালো লেগেছে। ওই মেলাটাইও ভালো, কিন্তু ওটাতে আমার এত টানেনি, এটাতে যতটা টেনেছে। ওইখানে ইউনিক ওটা করেছে ঠিকই, তবুও যেন এটা একটা ঢুকেই পজিটিভ এনার্জি, আমার মাইন্ডটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল ঢুকে ঢুকে, আমার খুব ভালো লাগছিল। এখন যদিও আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ তোমরা বিভিন্ন সুন্দর লাইট দিয়ে আর একটা শান্তিপূর্ণ মনে হচ্ছে। আর পুরো গ্রিন টাইপের একটা কার্পেট বলা চলে না, এটা ওই প্লাস্টিক টাইপের কিছু পেতে দিয়েছিল, তো উপর দিয়ে উঠে আমরা যাচ্ছি, ভীষণ ভাল লাগছিল। তো এখন দেখা যাক ভেতরটা কীরকম লাগে। আমি কিন্তু ওই মেলা থেকে একটা কিছুই কিনিনি, আমার ভালো লাগেনি সেই জন্য কিছু কিনতে। তো এখানে যদি পছন্দ হয় ডেফিনেটলি কিছু নেব। তো চলো এখন আমরা হচ্ছে কি ভিতরে যাই। আর হ্যাঁ, কিনিনি বলাটা ভুল, বাবুর জন্য খেলনা কিনেছিলাম ওই মেলা থেকে, ওই খুচখাচ দুটো খেলনা আর কি। তো ভেতরে যাব তো মনে হচ্ছে সেই রাজপ্রাসাদে ঢুকছি, সেই মানে হেঁটে যাচ্ছি তো যাচ্ছি, ব্যাপারটা কিন্তু বেশ ভালোই আমার ফিল হচ্ছিল। সাথে সাথে বাবু ও বাবুর আব্বু দুজনাই এনজয় করছিল। আবার এখন সিঁড়ি দিয়ে নেমে আমরা চলে আসলাম ভেতরে। ভেতরে ঢুকেই তাও যেন মনে হচ্ছে একটা পজিটিভ কিছু হাওয়া আমাকে ডাকছে। আর এখানে কিন্তু ভিড়টা তুলনামূলক কম ছিল, কারণ এই স্পেসটা অনেকটা, তো ওইখানেও স্পেসটা যথেষ্ট, কিন্তু এখানে জায়গাগুলো বেশি বেশি ছেড়েছে যেটা আমার মনে হলো। তো সেমই ওই মেলাতে যা যা আছে ওরকমই একই একই টাইপের বসেছে। তো এখান থেকে আমি হচ্ছে কি কিছু কিনলে এবার ভাবছি যে কিনবো। তোমাদের দাদাভাই অনেকক্ষণ থেকেই বলছে রিম্পা কিছু নাও নাও, তো আমি এক্সেস কিছু এখন নিতে চাইছি না, উল্টোপাল্টা টাকা খরচ করতেও এখন আমার ইচ্ছে নেই। রিজনটা পরে গিয়ে জানতে পারবে কেন কি। আর তাছাড়া আমার সবসময় যে কিনতেই হবে এরকম এখন ব্যাপারটা লাগে না, আগে যেরকম মনে হতো যে কিনবো কিনবো, আমার ওইসব আর এখন ইচ্ছেও হয় না। তো বাবু তো চারিদিক দেখছে আর ভীষণ আনন্দ করছে, ওকে দেখে তোমরা বুঝতেই পারছো।
আর খাবারও যে এখানে দেখে খেতে ইচ্ছা করছে সেটাও নয়, আমি কিন্তু একটাও কিছু খাইনি, শুধু পাঁশকুড়ার চপ খেয়েছি আর এক কাপ চা খেয়েছি। তোমাদের দাদাভাই বলছিল যে খাও খাও, কিন্তু আমি খাইনি। এখানে এসে আমি খুঁজছি যে বাবুকে চড়ানো যায় এমন কিছু ইউনিক যদি কোনো রাইড থাকে তো সেটাতে ওঠাবো। তো ওরম খুঁজতে খুঁজতে দেখছি যে হ্যাঁ একটা পেয়েছি, যেখানে বাবুকে ওঠাচ্ছি, দেখি বাবু এটাতে এনজয় করে কি না, সাথে সাথে তোমরাও দেখো। তো এটা কিন্তু বেশ সুন্দর জাম্পিং করছিল, একবার তোমার আপ একবার ডাউন। এটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল, বাবুও কিন্তু ভীষণ এনজয় করছিল। প্রথমে কানে হাত দিচ্ছিল ঠিকই, পরে গিয়ে দেখো ও কিন্তু হাসতে হাসতে ওর আব্বুকে একবার করে দেখছে, হাসছে আর খেলছে। আমার তো দারুণ লাগছিল, পুরো হার্ট টাচ করছিল এই ব্যাপারটা।
এ এ
খেলছে বাবু, যাস না এখন,
তো আজকে দেওয়া হয়েছে, আজকে নিয়ে খেলছে ও, এটা চলে গেল।
থাক থাক, ও খেলার মধ্যেই থাকুক। মেলা থেকে এসেছি, আসার পরে বাবুকে খাওয়ালাম, ফ্রেশ এনাফ হয়ে তারপরে আমরা ডিনার করলাম। ওদিকে গেল পাপা গেল দিয়ে, তারপরে হচ্ছে ঈশার নামাজটা তো ওই সময় পড়া হয়নি, মেলায় ছিলাম বলে। এখন ঈশার নামাজ আদায় করলাম, দেন হচ্ছে কি এবার ঘুমোবো। তো আজকে সারাদিন এত ধকল গেল কি বলবো তোমাদের। তো একদিনে রোজার জন্য আমরা দুটো মেলা বাবু দেখি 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 দেখে কমপ্লিট করলাম, মজা লাগছে এটা খেলতে। তো বহরমপুরে দুটো মেলা একসাথে বসেছে, তো যাই হোক ভালো লাগলো। সবকিছু নিয়ে লাইফ ধকল ঠকল ভীষণ গেল, ওটা ম্যাটার করছে না। তো যদি ভিডিও কোনো ভালো লাগে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা। মা বেটুতে আমরা খেলছি, মা বেটুতে।
এই ছেড়ে দিও না, লেগে যাবে।
এটা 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 ধর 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 ধর, একটু ছোট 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 ছোট,
ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করে দাও, ছোট করে দাও, ছোট করে দাও, হ্যাঁ ছোট করো, ছোট করো, ছোট করো,
না না করো তুমি করো, হ্যাঁ হ্যাঁ, এই বাবা
ছোট করো, ছোট করো, হ্যাঁ ছোট করো।
বড় করো, টেনে বড় করো এবার।
বড় ঠিক করে দেবে ও, ওইটাও নেওয়া হয়েছে আজকে।
হ্যাঁ ওটা ছিল, ফেলে দিয়েছিল, তার আবার একটা নতুন কেনা হয়েছে। আর মেলা থেকে আমি মেলাতে তো সেরকম কি কিনবো, প্রতি বছর একই তো বসে। এবার ঘর সাজানোর জিনিস এখন ইচ্ছা করে কিনছি না, রিজনটা পরে গিয়ে তোমরা জানতে পারবে। এখন আমি কিছু ক্যামেরার সামনে আনছি না। তো আর ড্রেস পোশাক তো ধরো আমি ব্র্যান্ডেডও পরি, নন ব্র্যান্ডেডও পরি, মেলারও পরি, আবার দামি দোকানেরও পরি, মলেরও পরি, এরম চলতে থাকে, সেটা ম্যাটার নয়। যেখানে যেটা ভালো লাগে মেনলি আমি পরি। শুধু মেলাতে দুটো প্লাজো কিনেছি, আর ট্রান্সপারেন্ট টপ কিনেছি একটা। আর বাকি কি কিনলাম গো, বাবুর জন্য দুটো ড্রেস গরমে পরার, ক্যাজুয়াল।
ক্যাজুয়াল পরার জন্য।
মানে আমরা কিন্তু মেলারও ড্রেস বাবুকে পরাই, বলতে আমার কোনো কিছুতে দ্বিধাবোধ করে না। সবসময় যে হাইফাই জিনিস কিনি সেটাই শুধু শো অফ করবো, ওটা আমার ভালো লাগে না, যেটা যেটা করি সেটাই। আর বাকি সবাইকার জন্য খুচখাচ কিছু জিনিস, যেমন মা, বোন, আম্মু, পিয়া, সবাইকার জন্য।
রে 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 রু রা রু।
টাটা টাটা করে দাও।